কবিতা কার সাথে কথা বলি, লিখেছেন মহাদেব সাহা। কার সাথে কথা বলি? সকলেই কানে খাটো, কিছুই শোনে না। সকলেই দার্শনিক, যা বলি তাতেই অ্যাঁ অ্যাঁ। একই কথাই পুনরাবৃত্তি করি, তবু কিছুই শোনে না কেউ। সকলেই কফিনের মতো শীতল, বধির। কার সাথে কথা বলি? সকলেই গাছ ও পাথর। সকলের চোখ মুখ যেন কোনো বোবার উদ্ধৃতি। এইসব কথা, অশ্রু, বুকের চিৎকার বৃথা যায়। কেউ কিচ্ছু শোনে না, ভালো মানুষের মতো কেবল তাকিয়ে থাকে। আমি কত লক্ষ বার একই কথা বলে যাব, গলা ফাটাবো। কার সাথে কথা বলি? সকলেই যেন বা আকাশচারী। দিবাস্বপ্নে ডুবে আছে, ভালো মন্দ কিছুই বোঝে না। মাছের মতন ভাবলেশহীন চোখ, কখনো বা মুখে ভাঙা চাঁদের মতন হাসি, কখনো নিথর, সাড়া শব্দহীন। এই জীবিত লাশের সাথে কতক্ষণ কথা বলা যায়?